তোমরা যারা ক্লাস 12 ফোর্থ সেমিস্টারে পড়ছো, আজকের ভিডিওতে তোমাদের জন্য দারুণ খবর রয়েছে। সবাইকে ভিডিও শুরুতেই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা আরও একবার জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এ তোমরা যারা পড়ছো এবং যারা 12-এ পড়ছো তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রথম আপডেট, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের তরফ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে একটা দাবি গেছে যে ফোর্থ সেমিস্টারের এই যে সময়, থার্ড সেমিস্টার শেষ হলো, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, এর মাঝে ছুটি বাদ দিলে দেখা যাচ্ছে 3 মাসের মতো সময় রয়েছে। এই সময়ের মধ্যে এত বড় সিলেবাস বাংলাতে, ভূগোলে, ফিজিক্সে যে রয়েছে, এগুলো কি আদৌ শেষ করা সম্ভব? এজন্য অভিভাবক এবং ছাত্রছাত্রীদের তরফ থেকে দাবি তোলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেন সিলেবাসটাকে কিছুটা কমিয়ে দেয়। একই সঙ্গে দাবি করা হয়েছে 2 ঘন্টা সময় এই যে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে তোমাদের, তার জন্য যথেষ্ট নয়, সময়টাও যেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিছুটা বাড়িয়ে দেয়, মানে উত্তর লেখার জন্য 2 ঘন্টা 15 মিনিট বা 2.5 ঘন্টা সময় দেওয়া হোক। এই বিষয় নিয়ে তোমার কি মনে হয়? তুমিও কি এই মতের সঙ্গে সহমত? কমেন্টে লিখে জানিও। এখানে জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চিঠি পৌঁছে গেছে, সংসদ সভাপতি অলরেডি জানিয়েছেন বিষয়টা তিনি নজরে রাখছেন, পুজোর পরে এ বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মানে এখনো কিন্তু আশার আলো রয়েছে, তিনি নাকচ করে দেননি যে না, যা সিলেবাস আছে তাই থাকবে, যে টাইম ছিল তাই থাকবে। তিনি বলেছেন গোটা বিষয়টা পর্যালোচনা করে পুজোর পরে, পুজোর পরে বলতে আমরা বুঝবো কালী পুজোর পরে ফাইনাল ফিডব্যাক জানানো হবে। আরেকটা বিষয়, তোমরা যারা এইচএস দিলে, মানে থার্ড সেমিস্টারের পরীক্ষা দিলে, সেখানে তোমরা অনেকেই প্রশ্ন নিয়ে অভিযোগ তুলেছিলে, নানা রকম অভিযোগ। কিছু প্রশ্ন খুব কঠিন হয়েছিল, যেমন আমি শুনতে পেয়েছিলাম ছাত্রছাত্রীদের কাছ থেকে ইতিহাসের কিছু প্রশ্ন, ফিজিক্সের কিছু প্রশ্ন। এই বিষয় নিয়েও কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্টভাবে একটা আনন্দের সংবাদ জানিয়েছে। এটা কোনো আপডেট নয়, এটা একদম ঘোষিত নীতি, যেটা তোমাদের অনেকটাই আনন্দ দেবে বলে আমার বিশ্বাস। এমনকি যারা আগামীবার উচ্চ মাধ্যমিক দেবে, মানে এখন 11-এ পড়ছো, তোমরা তো আগামীতে আবার উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে সেই শর্ট কোশ্চেনের পরীক্ষা দেবে, তোমাদের জন্যেও কিন্তু একটা সুসংবাদ রয়েছে। সবটাই বলবো, একটা অনুরোধ করব, আজকের ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পুজোতে কেমন ঘুরলে আমাকে লিখে জানিও। আরেকটা অনুরোধ, পুজোতে শোনা এই যে পুরোনো গান অনেক শোনা যায়, বিভিন্ন জায়গায় মাইকে বাজে, তোমার এমন একটা গান যেটা খুব ভালো লেগেছে, নতুন হতে পারে পুরনো হতে পারে, যেটা বারবার শুনেছো, আমাকে কমেন্টে লিখে জানিও। এবার আসবো সেই আপডেটে যেটার কথা বলছিলাম।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবার যে 12-এর এমসিকিউ এর পরীক্ষা হয়েছে সেখানে ভুরি ভুরি অভিযোগ পেয়েছেন, তারা বুঝতে পেরেছেন প্রশ্ন যথেষ্ট কঠিন। সেক্ষেত্রে তারা স্পষ্ট গাইডলাইন দিয়েছেন, যারা প্রশ্নকর্তা তাদের কাছেও গাইডলাইন পাঠানো হবে যে আগামীবার থেকে যখন উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার হবে এবং সামনে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার রয়েছে, দুটোতেই যেন প্রশ্নের রেশিওটা এই রকম রাখা হয়, 50% প্রশ্ন একেবারে সহজ, একেবারে কমন, 30% প্রশ্ন একটু জটিল, 20% কোশ্চেন একটু বুদ্ধিদীপ্ত। অর্থাৎ 50% প্রশ্ন একেবারে জলের মতো হবে, 30% প্রশ্নের জন্য একটু কঠিন প্রশ্ন বলা যেতে পারে সেগুলোকে, আর 20% প্রশ্ন কিন্তু খানিকটা খটকা হবে। এই হিসেবেই প্রশ্নকর্তাদের প্রশ্ন করতে বলা হয়েছে। এমনকি উত্তরে যে বিকল্প দেওয়া হবে এমসিকিউ এর পরীক্ষাগুলোর ক্ষেত্রে, সেই বিকল্পগুলো বাছাইয়ের ক্ষেত্রেও সচেতন হতে বলা হয়েছে। অনেক উত্তরে দেখা গেছে যে দুটো অপশানই কাছাকাছি চলে আসছে, এই রকম যাতে ভুল না হয় সেটার জন্য। এটুকুই ছিল আপডেট, তোমাদের জানিয়ে রাখলাম। এবার তোমাদের একটা প্রশ্নের উত্তর দেবো, স্যার ফোর্থ সেমিস্টারের কোন নোট বই কিনবো, কোন টেক্সট বই কিনবো? তোমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন জনের বিভিন্ন ভিডিও দেখতে পাবে, তারা বুক লিস্টের ভিডিও বানাচ্ছেন, বইয়ের রিভিউ দিচ্ছেন, কিন্তু সেগুলো কি আদৌ গ্রহণযোগ্য? কেন এই কথা বলছি? ইউটিউবে প্রথম পাঠ্য বইয়ের রিভিউ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য আমি করেছিলাম। আমি এখনো পর্যন্ত কেন ফোর্থ সেমিস্টারের ভিডিও বানালাম না? কারণ ফোর্থ সেমিস্টারে সব কোম্পানির নোট বই, টেক্সট বই এখনো বেরোয়নি। ধরো আজকে একটা নোট বই বেরোলো, সেই নোট বইটা বেরোনোর পর ধরো বাংলাটা হলে আমি, অন্য সাবজেক্ট হলে সেই সাবজেক্টের স্যারেরা তো কিছুটা পড়বেন। ধরো একটা বই হাতে পাওয়ার পর 2-3 দিন উল্টে পাল্টে দেখতে লাগবে, তারপর আমরা বুঝতে পারবো বইটা কেমন হয়েছে। সবকটা বই দেখার পর আমরা একটা ধারণা দিতে পারবো এই এই বইটা ভালো হয়েছে। আমি অনেককেই দেখেছি, অনেক চ্যানেলেও দেখেছি, বই প্রকাশের আগেই শুধুমাত্র তারা লেখকের নাম দেখে বলে দিচ্ছে এই বই ভালো, এটা কেন। হয়তো বই বেরোয়ও নি, তারা দেখেনও নি, কেউ বলছেন অমুক প্রকাশনী কেন, কেউ বলছে তমুক প্রকাশনী কেন, অথচ তারা বইটা পড়েও দেখেননি। এই ধরনের বিভ্রান্তিকর ভিডিও থেকে দূরে থেকো। শুধু এটুকু বলতে পারি, টেক্সট বইয়ের ক্ষেত্রে তুমি যে প্রাইভেট টিউটারের কাছে পড়ছো বা স্কুলে স্যারেরা যদি আলাদাভাবে কোনো বইয়ের কথা বলেন সেটা কিনবে। আমরা একটা লিস্ট কিছুদিনের মধ্যেই দেব। আর নোট বইয়ের ক্ষেত্রে অথেন্টিক আর কি কোন কোন বই সেরা হয়েছে সেই অথেন্টিক নিউজটা জানতে গেলে তোমাকে সময় দিতেই হবে, কারণ সব কোম্পানির বই বেরোয়নি। ধরো 5টা কোম্পানির বই বেরিয়েছে, আরো দুটো হয়তো আগামীতে বেরোবে, আমি সেই দুটো না দেখে কি করে বলে দিই যে এটা ভালো হবে, তাই না? আর তোমাদের লাস্ট কোশ্চেন ছিল Samrat Exclusive বই কবে বেরোবে? সেকেন্ড সেমিস্টার 11, ফোর্থ সেমিস্টার 12, দুটো বই প্রকাশের কাজ আমরা জোর কদমে এগোচ্ছি। আমি নিশ্চিত ডেট বলছি না, তবে আশা করা যায় ভাইফোঁটার দিন আমরা বই প্রকাশ করতে পারবো। তার আগে আমি সম্পূর্ণ তথ্য জানিয়ে দেবো। যদি কোনো কারণে এমন হয় যে আমরা ভাইফোঁটায় বই প্রকাশ করতে পারছি না, তুমি বলবে আপনি বলেছিলেন ভাইফোঁটাতে, আমি কিন্তু সেটা একেবারেই বলিনি। আমি একটা সম্ভাব্য ডেট বললাম, ফাইনাল ডেট খুব তাড়াতাড়ি আমরা ইউটিউবে জানিয়ে দেবো। তবে এটুকু বলতে পারি, ওই কালী পুজো ভাইফোঁটা নাগাদই, অর্থাৎ আগামী 10-12 দিন পরেই তোমরা Samrat Exclusive বইগুলো পেয়ে যাবে। আজকের আপডেট ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের ক্লাসের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য নানা রঙের দিন নাটকের সম্পূর্ণ আলোচনা এবং কেন এলো না কবিতার আলোচনা পেয়ে যাবে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে। আর যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো সবকটা গল্প কবিতার আলোচনা অলরেডি আমাদের এই চ্যানেলে রয়েছে। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্যেও আসবে। Thank you very much আজকের ভিডিও দেখবার জন্য।